আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওটি জব সার্কুলারের সিভিল সার্জেন্টের অফিস ময়মনসিংহ নিয়োগ বিজ্ঞপ্তি। এটা হচ্ছে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, সুতরাং এটা আগেও একবার প্রকাশিত হয়েছিল। যাক ডিয়ার ভিউয়ার্স, এখানে মোট 6টা ক্যাটাগরি থেকে 261 শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি হচ্ছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা 60টি। এখানে যোগ্যতা চাওয়া হচ্ছে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। 2 নম্বর ক্যাটাগরি হচ্ছে স্টোর কিপার, পদসংখ্যা 12। এখানে যোগ্যতা চাওয়া হচ্ছে কোয়ালিফিকেশান, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তৃতীয় নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, পদসংখ্যা 5টি। যোগ্যতা চাওয়া হচ্ছে এইচএসসি পাস, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ে বাংলায় সর্বনিম্ন গতি 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। 4 নম্বর ক্যাটাগরি হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে 231, সর্বোচ্চ পদসংখ্যা এটা। এখানে যোগ্যতা চাওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের। 5 নম্বর ক্যাটাগরি হচ্ছে গাড়ি চালক, পদসংখ্যা 3টি। এখানে যোগ্যতা চাওয়া হচ্ছে জুনিয়র স্কুল সমমান পরীক্ষা উত্তীর্ণ, সে হচ্ছে জেএসসি বা জেডিসি। গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং যারা এই কাজে অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার পাবেন। 6 নম্বর ক্যাটাগরি হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা 3টি। যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, এসএসসি ইত্যাদি। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যেহেতু এটা ময়মনসিংহ সিভিল সার্জনের অফিস, সো এখানে বলা হচ্ছে সকল পদের ক্ষেত্রে শুধুমাত্র ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড বা সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় নম্বর ক্যাটাগরিতে বলা হচ্ছে এখানে স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস ময়মনসিংহ এবং ময়মনসিংহ জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাওয়া যাবে। কোথায় কোথায় শূন্যপদ আছে বা কোথায় লোক নিয়োগ হবে। আবেদনের শর্তাবলী আছে। ভিডিও যাতে লং না হয় সেক্ষেত্রে আমি এটা পড়ছি না, আমি আপনাদের দেখানোর সুবিধাতে সার্কুলারের পিডিএফ লিঙ্ক এবং আবেদন লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি উক্ত আবেদনের শেষ তারিখ হচ্ছে ৯/৭/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। তবে উক্ত সময় পর্যন্ত অপেক্ষা না করে চেষ্টা করবেন যারা আবেদন করবেন তারা দ্রুত আবেদন করার জন্য। শেষ সময় অবধি অপেক্ষা করার প্রয়োজন নেই। বাকি ব্যবহার বিধি এখানে দেখে নেবেন। So thank you for watching the videos.